এই যেগুলো কাঁচা কাঁঠাল, কাঁচা কাঁঠাল দিয়ে রাত্রে এই যে চারিদিকে কিন্তু অন্ধকার, সব বাসের ঝাড় মাগরিবের। তো এটা হচ্ছে গ্রামের বাড়ির রান্নাঘর। এগুলো হচ্ছে এই যে লাড়কি বস্তায় ভরে ভরে রাখছে, পাতা, এগুলি সব হচ্ছে যে গ্রামের চুলা, মাটির চুলাগুলি। তো যে ওইখানে রিনা কাঁঠাল বসাইছে। রিনা কাঁঠাল কি দিয়ে রানবি?
গোস্ত দিয়ে
তো দেখতে পাচ্ছেন মাটির চুলা কাঁঠাল গোস্ত দিয়ে।
ভাত দিচ্ছি, ভাত
কাঁঠাল কিন্তু প্রথমে এই যে কাঁঠাল প্রথমে সিদ্ধ করে নিতে হবে। একটু হালকা হলুদ দিয়ে একটু লবণ দিয়ে কষ বাইর করতে হবে। এই যে সব বাঁশের লাড়কি, এই যে বাঁশ যার ওদিক দিয়ে এখন কি অন্ধকার কিচ্ছু দেখাচ্ছে না।
বড়
তো এটা জাল হবে, এটাকে ভাপে সিদ্ধ করতে হবে। এই যে বাঁশের লাড়কি দেওয়া। যারা কাঁচা কাঁঠালের তরকারি খেতে পছন্দ করে, এর আগে কখনো খান নাই, তো এই আমরা আমি আজকে দেখাবো কিভাবে রান্না করে, আপনারাও বাসায় ট্রাই করবেন। কাঁচা কাঁঠালের তরকারি কিন্তু অনেক মজা। তো এইখানে লাড়া দিচ্ছি। তো অনেকেই হয়তো বা জানে না যে কাটা কাঁঠাল কাটা কাঁঠাল ধরো কাঁঠাল দিয়ে তরকারি আবার কীভাবে খায়। আসলে কাঁটা কাঁঠালের তরকারি নিরামিষ সবজি অনেক মজা। আপনারা গরু গোস্ত দিয়ে খেতে পারবেন, গরু গোস্ত দিয়ে ইম্পর্টেন্ট বেশি মজা। হ্যাঁ, আর এছাড়া সবজি যেভাবে রাঁধেন ঠিক সেভাবে রাঁধতে হবে, বাট
কত খুঁজে দিছি।
কাঁঠালকে কাঁঠালকে আগে ভাপ দিতে হবে। এই যে এই যেগুলো সব বাঁশের আর কি, এই দেখতে পারছেন কি বাঁশের আর কি, আগে আমরা ফুট দিতাম, দাও দাও করে আগুন জ্বলে। কাঁঠালের বিচিটা কিন্তু গোস্ত খেতে অনেক মজা। ওইটা থেকে বিচিগুলো হয়েছে, বিচি ভর্তা গোস্ত সব কিছু দিয়ে আসলে কাঁঠালের কোনো কিছু কিন্তু ফেলায় না। কাঁঠালের যে খোসাগুলি আছে ওগুলি ছাগলের, এই যে গরুর খাবার, এই যে পানি।
খাবার পাবি গাবলা দে তো আগে খাই তুলিছে তোর বেশি।
তো দেখতেই পাচ্ছেন অনেক রাত হয়েছে, মাগরিবের আজানের পরে খেতে পারবো। কিন্তু এই যে চারিদিকে যে অন্ধকার, চারিদিকে কিন্তু অনেকগুলো সব বাঁশের ঝাড়।
ওই যে গাবলা
এই যে লাড়কি চুলা থেকে আগুন বের করতেছে।
ওই তুলে তুলে ওটা চালা না, এটা চালা ঢাকে দি খাই তুলিছে না আমি থই একদম নয় হ্যাঁ উমকে সরে থো
গরমের দিনে তো অনেক গরম লাগতেছে, কিন্তু এমনি শীতের দিনে আগুনের ধারে বসে থাকতেন।
টাকা তোলা নাকবে না খালি হইবে না। ইস গেল গেল যাইব না, আস্তে আস্তে দিতেছি।
এই যে এগুলো কিন্তু বেশিরভাগ বগুড়াতেই পাওয়া যায়।
হুম ঢাক না আনবে যায়
হ্যাঁ, আমার হচ্ছে এই জায়গায় ওটা ধরা যাবে
না, গরম হওয়া ধর ধরতে পারবি।
এই যে কাঁচা কাঁঠাল কিন্তু অনেক কষ্ট। এটা দেখেন কি করতেছে, ওমাগো, এটা ফালে, এটা কিন্তু কাঁঠালের কাঁঠালের যে আঠা ওটাতে কিন্তু লেগে আছে, তো এটা পোড়া দেওয়ার পর উঠেতেছে।
হয়েছে হয়েছে।
তো আপনারা আমার সাথেই থাকেন আর কাঁচা কাঁঠালের গরু গোস্ত দিয়ে রেসিপি দেখতে পারবেন। আর আপনারা অবশ্যই রান্না করে খাবেন। আর আমার চ্যানেলটা please subscribe করবেন আর বেশি বেশি দেখবেন। আজকে আমি গ্রামে চলে আসছি বিকালে, তবে কালকে অবশ্যই আপনাদেরকে অনেক সৌন্দর্য দেখাবো গ্রামের। এটা হচ্ছে নরসনপুর, তো এখানে যেগুলো স্পেশাল জায়গা সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
মায়ের রাঁধছে তরকারি রাঁধছে গরুর
হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমি কোথায় আছি, মাটির চুলা রান্না হচ্ছে কাঁচা কাঁঠাল দিয়ে গরুর গোস্ত। তো মাটির চুলা রান্না এত ইজি না, চুলার জাল ধরাইতে হয়, চুলাকে ফু দিতে হয়, ফু দিতে দিতে যা দম আছে সব বের হয়ে যায়, তাও চুলার জাল ধরে না। তো চুলার জাল ধরার জন্য সবসময় লাড়কি দিয়ে রাখতে হবে যদি রান্না করতে থাকেন। তো দেখেন ধাও ধাও করে আগুন জ্বলছে, আর ওদিক আর একটা বিষয় দিকটা ব্যাঙ ডাকতেছে, মনে হয় রাত্রে আরো বৃষ্টি হবে। এই যে দেখেন মাটির চুলা, এগুলো হচ্ছে কিন্তু বাঁশ, বাঁশ কিন্তু অনেক টাস টাস করে বাঁশের এই গিরা, আমরা বলি গিরা, অনেকে কি বলে জানি না, এই গিরাগুলো অনেক জোরে জোরে ফাটে কিন্তু। তো দেখতেই পাচ্ছেন দাও দাও করে আগুন জ্বলছে চুলার মধ্যে, চুলা অলরেডি ভেঙেও গেছে। আমরা কি রাঁধতে এসেছি, চুলা ভেঙে গেছে, যে মাটির চুলা তো ভেঙে পড়ে গেছে গেল গো। অনেক গরম ছিল, আমার হাতে কালি লাগছে। মাটির চুলা স্পেশাল রান্না, দেখেন আমি পুরা ঘেমে গেছি। মাটির চুলা
যে আমি তো দেখে
হুম, এটা একটু দেখেন, আমি আসছি বেড়াইতে, কিন্তু আমি রান্না বান্না করতেছি, তো আবার মাটির চুলা, বাসায় কিন্তু গ্যাসের চুলা, তাও কিন্তু রান্না বান্না করি না, কিন্তু খাইতে হলে একটু কষ্ট করতে হবে, তো খাবো তো কষ্ট তো করবো। তো এখানে একটু একটু নিয়ে তো আমি দেখাই আমার অডিয়েন্স। এই যে এটা হচ্ছে কাঁচা কাঁঠাল। এই কাঁচা কাঁঠালকে প্রথমে ভালো করে ছিলে তারপর হচ্ছে ধুবেন, ধোয়ার পরে কষ্ট কষ্ট চলে যাবে যা থাকে থাকে। তারপর হচ্ছে এটাকে চুলায় দেওয়ার আগে একটু হলুদ দিবেন, এখানে হলুদ দিয়ে ভাপ দিবেন, ভাপ দিয়ে যে একটু সিদ্ধ হয়েছে এরকম পরিমাণ ভাপ দিবেন, লবণ দিবেন। সিদ্ধ হলে পরে এটা পানিটা আবার নিগড়ে ফেলবেন, মানে পানিটা ঝরাবেন। ঝরানোর পরে তারপর আপনি এই যে গোস্ত, যদি গরুর গোস্ত দিয়ে রান্ধেন তা যাবতীয় মশলা দিয়ে সব রাখবেন, অ্যাড কর মানে অ্যাড করবেন। তারপর হচ্ছে গরুর গোস্ত যেভাবে রান্না সেম, যেমন আলু কষাই আমরা আলুর মধ্যে দিয়ে দিই, গরুর গোস্ত সেম একইভাবে দিবেন, কোনো কিছু করা লাগবে না, জাস্ট এটা একটু সিদ্ধ করে নেবেন। যদি হ্যাঁ তো জাল আমি কিন্তু অলরেডি গেমে যাচ্ছি, আর এই যে অনেক গরম। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা কখনো খান না কাঁঠাল দিয়ে গরু গোস্ত, তারা কিন্তু এটা বাসায় ট্রাই করবেন, অনেক মজার তরকারি কিন্তু রান্না করতে হবে ভালোভাবে, যার হাতে রান্না সেই রান্না করে খাওয়াবে, তাহলে মজা। আর যদি না রাঁধতে পারেন রান্না করেন তাহলে তো বলবেন যে মজা না, আসলে অনেক মজা। তো একটু তো এটা একটু একটু নেড়ে চেড়ে দিবেন, নাড়তে হবে। আমরা কিন্তু কোথায় আছি জানেন, আমরা কোথায় রান্না করতেছি, এটা কিন্তু প্রচুর বাঁশের ঝাড়, আশেপাশে মানে বাঁশ আর বাঁশ। ওই যে ব্যাঙের একটা এখন দিকে রাত্রেবেলা কিন্তু বাঁশের ঝাড়ের, এখন দিনের বেলা দেখাবো, রাত্রে যা দেখেছি বাঁশের ঝাড়ের অবস্থা খুব ভয়ঙ্কর। দিনের বেলায় অন্ধকার থাকে, আবার রাত দেখেন আমরা বড় দেবো একটু এই যে একটু কড়াইটা বাঁকা ছিল, তাই আমি একটু যেহেতু লুজ নি নেই, আমার মেয়েরা লাগাইলাম যে কিভাবে এটা ইয়া করা যায়। লবণ দেওয়া হয়েছিল, লবণ লবণ দেওয়া হয়েছে পরিমাণ মতো লবণ দিবেন, বেশি লবণ দেওয়া যাবে না। এই বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। বাইরে রান্না ভিতরে রান্না কষ্ট করে এটা টিপ দিয়ে।
বাড়িওয়ালারে উড়াই দিছে আর চুলা যার যার মতো বানাই নিছে।
লবণ হয়েছে দেখ।
দেখেন দর্শক, আমি পুরা ঘেমে যাচ্ছি। আসলে লার্কি চুলা রান্না বলে কথা, এমনি অনেক গরম। আমি কখনই লার্কি চুলা রান্না বান্না দরকার হয় না, কিন্তু আজকে আমি কোথায় আসছি জানেন? নৌশনপুর। নৌশনপুর আছে গ্রামে, গ্রামে বেড়াতে আসছি আমি। অবশ্যই যদি এখানে আসছি আপনাদের সাথে আমার আমি কি কি করি সেগুলো সব শেয়ার করবো, আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এখানে আসছি। তো আজকে প্রথমে যেটা করলাম, কাঁঠাল দিয়ে গরুর গোস্ত রান্না করবো, সেজন্য কাঁঠালের ব্যবস্থা। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি যেটা শেয়ার করলাম, কাঁঠাল দিয়ে গরুর গোস্ত কীভাবে রান্না করে। তো প্রথমে আপনারা, আমি এখানে দেখেন একটা জিনিস দেখেন যে এখানে সব লার্কি, তো আমি এটা তো লার্কি, এটা তো যেটা বলো, প্রথমে আপনারা হ্যাঁ কাঁঠালটাকে নেবেন, নেওয়ার পর মেয়েটাকে ভালোভাবে কাটবেন। কাটার পরে হচ্ছে ওইটা কাঁঠাল তো এমনিতে কাঁচা কাঁঠাল অনেক কষ থাকে, তো কষটা আপনাকে সরিষার তেল দিয়ে নেবেন দুই হাতে, তারপর কাটবেন। কাটার পরে কাঁঠালটাকে একদম একদম ঠিক আমরা গরু গোস্ত যেভাবে পিস করি ছোটো ছোটো, ওই ধরনের এই সাইজটা করবেন। করার পরে তারপর হচ্ছে ওটা ভালোভাবে ধুবেন। ধোয়ার পরে একটা কড়াই নেবেন পরিমাণ মতো, আপনি যতটুকু কাঁঠাল নেবেন পরিমাণ মতো একটা কড়াই নিয়ে হালকা পানি দিবেন, লবণ দিবেন, আর কাঁঠাল আর একটু হলুদ দিবেন। হলুদটা হচ্ছে জাস্ট গন্ধগুলো, কাঁঠালগুলো কষগুলো উঠে যায়। তো দেওয়ার পরে আপনার ওটাকে এরকম জাল দিবেন। আমি কিন্তু জাল দিচ্ছি, দেখেন এই যে এখানে জাল দেওয়া হচ্ছে। তো সিদ্ধ হওয়ার পরে আপনারা ওইটাকে এই যে একটা ঝুড়ি নেবেন, যেটা আপনি যে পানিটা আছে সেই পানিটা নিগড়ানোর জন্য, ঝরার জন্য। তারপর দেন আপনারা যেভাবে গরু গোস্ত রান্না করেন, মশলা দেন, ঠিক এ টু জেড সেম দিবেন। তাহলে তারপর যখন গরু গোস্ত হয়ে আসে, আমাদের অলরেডি কিন্তু কাঁঠালটা কিন্তু সিদ্ধ, তখন আপনারা আর কি কাঁঠালটা দিয়ে দিবেন, একদম আলু যেভাবে দেয় সেভাবে। তো রান্না করে ফেলবেন স্পেশাল কাঁচা কাঁঠালের গরুর গোস্ত তরকারি।